খেলা, নির্বাচন, ঈদ, খেলা, এই মিলে একটা দারুণ একটা সুন্দর সময়, একটা মিলন মেলা হবে আশা করছি। এবং ধান কাটা শেষ হচ্ছে, মানুষও অবসর থাকবে, আর ঈদের মেহমানরা বাড়িতে থাকবে, সবাই আনন্দ করবে, এটাই আমরা বিশ্বাস করি।
এই নির্বাচনে আমি আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই।
সবাই আমাকে দোয়া করবেন।
আমি যদি নির্বাচিত হতেও পারি, আপনাদের পাশে থাকবো, নির্বাচিত না হতে পারলে আমি আপনাদের পাশে থাকবো।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
এবারের লাখ টাকার গোল্ডকাপ ফুটবল টূর্ণামেন্টে থাকছে চমক আর চমক, ট্রাইসিট বিতরণকালে বললেন ব্যারিস্টার জাকির আহমদ। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বৃহত্তর কুমিল্লার সবচেয়ে বড় ফুটবল আসর লাখ টাকার গোল্ডকাপ ফুটবল টূর্ণামেন্টের চূড়ান্ত ট্রাইসিট বিতরণ করা হয়েছে। শনিবার উপজেলার লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজ প্রাঙ্গণে প্রতিটি দলের টিম লিডারদের হাতে আনুষ্ঠানিকভাবে এবারের টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক ব্যারিস্টার জাকির আহমদ এসব ট্রাইশিট তুলে দেন। লাখ টাকার গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের সভাপতি ফরহাদ হোসেনের সভাপতিত্বে এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী কাজী জহিরুদ্দিন সিদ্দিক টিটু ও মোহাম্মদ ফারুক আহমেদ, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী খায়রুল আমিন, ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম রিপন, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক সালাউদ্দিন বাবু, নবীনগর থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ জয় সহ আরও অনেকে। এ সময় উপস্থিত উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থীরা প্রতিবারের ন্যায় এবারও এত বড় একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করায় টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক ব্যারিস্টার জাকির আহমদের ভূয়সী প্রশংসা করেন এবং উপস্থিত সকলের নিকট নির্বাচনে বিজয়ী হতে নিজেদের কর্মপরিকল্পনা তুলে ধরার পাশাপাশি সবার দোয়া, সমর্থন ও সহযোগিতা কামনা করেন। টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক ব্যারিস্টার জাকির আহমদ বলেন, এবারের লাখ টাকার গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের প্রতিটি খেলায় চমক থাকবে। যেহেতু সামনে উপজেলা পরিষদ নির্বাচন ও পবিত্র ঈদুল আযহা, সব মিলিয়ে এবারের আয়োজনটা হবে ব্যাপক উৎসব মুখর ও জমজমাট। এজন্য তিনি টুর্নামেন্টটিকে সফলভাবে সম্পন্ন করার জন্য এলাকাবাসী সহ সবার সার্বিক সহযোগিতা কামনা করেন। উল্লেখ্য, আগামী 24 মে লাখ টাকার গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2024-এর উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হবার কথা রয়েছে। নিউজ ডেস্ক, নবীনগর তিতাস টিভি।
দোয়া করি আল্লাহ যেন এই আমাদের এই খেলা শুরু হবে 24 তারিখ থেকে, মাঝখানে 5 জুন উপজেলা নির্বাচন, 17 তারিখ ঈদুল আযহা, 19 তারিখ আমাদের ফাইনাল খেলা, এভাবে আমরা সাজিয়েছি। তো খেলা, নির্বাচন, ঈদ, খেলা, এই মিলে একটা দারুণ একটা সুন্দর সময়, একটা মিলন মেলা হবে আশা করছি। এবং ধান কাটা শেষ হচ্ছে, মানুষও অবসর থাকবে, আর ঈদের মেহমানরা বাড়িতে থাকবে, সবাই আনন্দ করবে, এটাই আমরা বিশ্বাস করি।
এই নির্বাচনে আমি আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই। আপনাদের সকলের দোয়া, ভালোবাসা এবং সমর্থন কামনা করে আমি আপনাদের ভোট চাই।
সবাই আমাকে দোয়া করবেন।
এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আপনাদের পবিত্র ভোটের দায়িত্ব ইনশাল্লাহ আমি অক্ষর অক্ষরে পালন করব। আমি যদি নির্বাচিত হতেও পারি, আপনাদের পাশে থাকবো, নির্বাচিত না হতে পারলে আমি আপনাদের পাশে থাকবো।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, Brahmanbaria.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।